এই মহালয়ার পুণ্যতিথিতে আমি এখন যাচ্ছি রামপ্রসাদের ঘাটে। সুন্দর একটা ওয়েদার রয়েছে। আর কল্যাণীর রাস্তাঘাটটা মানে সত্যিই খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং এত সুন্দর প্ল্যান, যার জন্য মানে দেখতেও সুন্দর লাগে। প্রচুর গাছপালা রয়েছে, আমার তো খুব পছন্দ। এবং আপনারা জানাবেন যে আপনাদের কল্যাণীটা কেমন লাগলো, ভিডিওতে কেমন লাগে। আর যারা যারা কল্যাণীতে এসেছেন কখনো, তারাও জানাবেন যে কল্যাণীটা মানে কেমন আর কতটা সুন্দর, আপনাদের ভালো লাগে কিনা সেটাও জানাবেন। দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাগছে। ও
আমি এখন চলে এসেছি কল্যাণী বুদ্ধ পার্কে। সামনে যে ফ্লাইওভারটা দেখছেন এটা চলে গেছে ঈশ্বরগুপ্ত সেতু পেরিয়ে গঙ্গার ওপারে, আর সামনে যে রাস্তাটা চলে যাচ্ছে কাঁচরাপাড়ার দিকে। আমি এখন চলে আসলাম কাঁচরাপাড়া বাগমোড়ে। এই বাগমোড়ের বাঁদিকে চলে যাচ্ছে কাঁচরাপাড়ার দিকে, আর সোজা চলে যাচ্ছে Halisahar এর দিকে। আমি এই সোজা রাস্তা ধরেই এগিয়ে যাব Halisahar রামপ্রসাদের ঘাটের দিকে। আমি রামপ্রসাদের ঘাটে পৌঁছে গেছি। এখন গাড়িটাকে একটা জায়গায় রেখে তারপরে ঘাটের দিকে যাব, আর আপনাদের দেখাবো যে আজকে মহালয়ার দিনে কত কত মানুষ আসে এই পুণ্য স্নান করতে এবং পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ এবং পিণ্ডদান করতে।
এই হচ্ছে রামপ্রসাদের ঘাট। প্রচুর লোক এসছে স্নান করার জন্য, প্রচুর লোক। এদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছে। আহ বৃষ্টির মধ্যে তর্পণ করা যায় না, নিয়ম অনুযায়ী বৃষ্টিতে তর্পণ করা যায় না। আর এই দেখুন রামপ্রসাদের ঘাটের ভিড়, কি পরিমাণ লোকজন ভিড় করেছে। আর সামনে উত্তাল গঙ্গা বয়ে চলেছে।
প্রচুর লোক রয়েছে এই গঙ্গা স্নানে। এক আলাদাই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, কত লোক এসছে এই তর্পণ করার জন্য।
প্রিয়ন্তে সর্বদেবতা ভূমে গরীয়সী মাতা স্বর্গাৎ উচ্চতর পিতা জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী।
আপনারা দেখছেন সবাই তর্পণ করছে পিতৃপুরুষের উদ্দেশ্যে। আর এখানে পুরোহিতরা আছে, তারা মন্ত্রোচ্চারণ করে দিচ্ছে। আর স্নান করার পরে তর্পণ করে পিতৃপুরুষের উদ্দেশ্যে পিণ্ডদান করছে। এই মহালয়াটা কি অনেকে গুলিয়ে ফেলেন। মহালয়া হচ্ছে দেবী দুর্গার সঙ্গে সম্পর্কিত, কিন্তু এই মহালয়া হচ্ছে দেবী দুর্গার আগমন হয় ঠিকই, আর এই মহালয়ার দিন থেকেই দেবী পক্ষের সূচনা হয়, কিন্তু মহালয়াটা মূলত পিতৃপুরুষের উদ্দেশ্যে নিয়োজিত। সকাল থেকে হয়েছে, কাউকে করেছেন তর্পণ, মন্ত্রোচ্চারণ করে দিয়েছেন?
হ্যাঁ, মন্ত্রোচ্চারণ করেছি।
আচ্ছা, এই মহালয়া সম্পর্কে আপনার কিছু মন্তব্য বলুন, মানে কি ব্যাপার, কেন করা হয়?
এই দিন পিতৃতর্পণ করা হয় এবং আমাদের বিশ্বাস পৌরাণিক কাল থেকে আমাদের যারা বিদেহী আত্মা, যারা পূর্বপুরুষগণ, তারা এই দিনকে স্বর্গলোক থেকে নিচে নেমে আসেন অতৃপ্ত আত্মা তৃপ্তি লাভের জন্য, এবং সেই দিনেই মহালয়া তর্পণ করা হয়। এই যোগ, এই কাল এবং এই তিথি বিশেষভাবে উল্লেখিত। প্রাচীনকাল থেকে পৌরাণিক নিয়ম অনুযায়ী, শাস্ত্রবিধান অনুযায়ী তর্পণ করা হয় এবং তাতে পূর্বলোক তৃপ্তি লাভ করেন এবং পিতৃদোষ মাতৃদোষ থেকে মানুষ মুক্ত হয়।
হ্যাঁ, অনেকে বলে যে মহালয়া হচ্ছে দেবীর জন পক্ষে শুরু হয়, কিন্তু কিন্তু মূলত মহালয়া তো পিতৃপক্ষের উদ্দেশ্যে যে তর্পণের জন্যই, সেই জন্যই করা হয়
দেবীপক্ষ, হ্যাঁ, দেবীপক্ষের শুরু থেকেই আহা আবাহন, হ্যাঁ, দুটোই দুটোই একই একই তিথি একাধিক কর্মের জন্য এই দিন স্বর্গলোকের থেকে দেবীর যাত্রা শুরু এবং তথাপি পিতৃলোকের তর্পণ।
তর্পণ।
যারা পূর্বপুরুষের কাছে ঋণী তারা এই তর্পণের দিন পূর্ব পূর্বকালে নির্ধারিত এই নির্দিষ্ট সময় তর্পণ করলে তারা স্বর্গলোকে থেকে নেমে এসে অতৃপ্ত আত্মা, বিদেহী আত্মারা জল পাবেন এবং তারা তৃপ্তি লাভ করবেন। তাদের তৃপ্তি দেওয়ার জন্য আমাদের এই ক্রিয়া।
তো আপনারা শুনতেই পারলেন, এখানে যে পুরোহিত ছিল তিনি আমাকে বললেন বিষয়টা। তো এটা হচ্ছে যে মহালয়াটা যেটা বলছে সেটা হচ্ছে পিতৃপক্ষের শেষ এবং দেবীপক্ষের আগমন। আর এই পিতৃপক্ষটা শুরু হয় ভাদ্র মাসের পূর্ণিমা থেকে আশ্বিন মাসের অমাবস্যা পর্যন্ত, এই ষোলো দিন। এই পিতৃপক্ষে আমাদের পিতৃপুরুষেরা পিতৃলোক থেকে নেমে এসে পিণ্ড এবং জল গ্রহণ করে মহান আলয় অর্থাৎ স্বর্গ বা উচ্চগতি প্রাপ্ত হয়। আর এই কারণেই এই বিশেষ দিনে পিতৃপুরুষদের উদ্দেশ্যে পিণ্ড এবং তিল সহ তর্পণ করা হয়। তাই দেবতা, ঋষি এবং আমাদের মৃত পূর্বপুরুষদের উদ্দেশ্যে এই তর্পণটা বিশেষ গুরুত্বপূর্ণ। আর এই এই বিশেষ দিনেই তর্পণ করে তাদের আত্মার, বিদেহী আত্মার শান্তি কামনার জন্য আমরা তর্পণ করি। কথিত আছে, যখন কর্ণ স্বর্গে গমন করেন সেই সময় তাকে স্বর্ণরত্ন খেতে দেওয়া হয়। আর এর কারণ হিসাবে যখন কর্ণ জিজ্ঞেস করেন তাকে কেন এরকম স্বর্ণরত্ন খেতে দেওয়া হচ্ছে, তার জিজ্ঞাসার উত্তরে দেবরাজ ইন্দ্র বলেন যে তিনি যেহেতু পিতৃপুরুষদের উদ্দেশ্যে অন্ন এবং জল দান করেননি, তাই তাকে এটা দেওয়া হচ্ছে। তখন কর্ণ বলেন যে তিনি তার আসল পিতামাতার পরিচয় জানতে পেরেছিলেন কুরুক্ষেত্রের যুদ্ধের আগের রাতে। আর তারপরেই এই কুরুক্ষেত্রের যুদ্ধে তার নিজের ভাইয়ের হাতে তিনি নিহত হন। তাই তিনি তার পিতৃপুরুষকে অন্ন এবং জল দিতে পারেননি। তখন দেবরাজ ইন্দ্র কর্ণকে ষোলো দিনের সময় দেন এই পিতৃপক্ষের সময় মর্তে এসে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার জন্য এবং জল এবং পিণ্ডদান করার জন্য। এই জন্যই এই পিতৃপক্ষে সবাই পিতৃপুরুষ বা পূর্বপুরুষদের উদ্দেশ্যে, দেবতা এবং ঋষিদের উদ্দেশ্যে এই তর্পণ করে এবং পিণ্ডদান করে। দেখুন সবাই তর্পণ করছে। হয়ে গেল আপনার?
একদম একদম।
হ্যাঁ, তর্পণ করেছেন?
হ্যাঁ, তর্পণ করলাম, খুব ভালো লাগলো, খুব সুন্দরভাবে হলো,
বাহ। হ্যাঁ, কিন্তু একটা মুশকিল হলো যে বৃষ্টিটা হয়ে গেল, বৃষ্টির সময় তর্পণ করা যায় না, কিন্তু তাও মানে এটাই হচ্ছে আমাদের মনের শান্তি।
বৃষ্টিটা হয়ে গেল, তবু মনে শান্তি। পূর্বপুরুষকে বাবা মাকে জল দিতে পারলাম আজকের এই মহান দিনে, খুব ভালো লাগলো।
হ্যাঁ ঠিক আছে, তো আপনাদের দেখালাম এই Halisahar রামপ্রসাদ ঘাটে যে মানুষে এসে তর্পণ করছে সেটা আপনাদের দেখালাম। এরকম গঙ্গার যে যতগুলো ঘাট রয়েছে সমস্ত ঘাটেই হিন্দুরা কিন্তু আজকের দিনে পুণ্য স্নান করে তর্পণ করে। তো আজকের দিনটা এই জন্যই বিশেষভাবে গুরুত্বপূর্ণ আমাদের সকলের কাছেই, আমাদের সকল হিন্দু ভাইদের কাছে। দেবীপক্ষ যেমন সূচনা হচ্ছে, আর তার সাথে পিতৃপক্ষের অবসান ঘটছে। তো এই দিনটায় আমরা তাই আমরা পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করে আমাদের পিতৃপুরুষকে পিতৃপুরুষের আত্মার শান্তি কামনা করি এবং তারা পিতৃলোকে গিয়ে আমাদেরকে আশীর্বাদ প্রদান করেন। আপনাদের এই যে ভিডিওটা কেমন লাগলো, এই Halisahar রামপ্রসাদের ঘাটের যে তর্পণের ভিডিও, সেটা আপনাদের কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। আর তার সাথে এইখানে যে রামপ্রসাদের যে ভিটে রয়েছে, মন্দির রয়েছে, এবং এই পুজোর সময় যে মণ্ডপগুলো রয়েছে কল্যাণী এবং Halisahar কাঁচরাপাড়ার আর অংশে, সেগুলো আমি কভার করব। আপনারা যদি চান তাহলে আমি সেই ভিডিওগুলো বানাবো। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানান এই ভিডিওটা কেমন লাগলো।